তৃতীয় দফা হলো এবং গত পরশুদিন যে শপথ হলো সেখানেও দেখলাম যে একজন তাত্ত্বিক তিনিও দেখলাম শপথ নিলেন এবং তিনিও শপথ নিলেন যে সংবিধানের রক্ষণ, সংরক্ষণ এবং নিরাপত্তা বিধান করবেন। এই এই আপনার এই অবস্থান থেকে তো আপনি তো বিচ্যুত হতে পারেন না। তাহলে আপনারা যে সংস্কার করতে চাচ্ছেন বা আপনারা যে সংশোধন করতে চাচ্ছেন বা আপনারা যে পুনর্লিখন করতে চাচ্ছেন, পিপলের ম্যান্ডেট ছাড়া আপনি এটা কিভাবে করবেন? আপনি এটা করতে গেলে আপনাকে অবশ্যই রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল যারা এবং তাদের সহযোগী দল যারা আছে, যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ব্যতীত যে বিএনপি, তারপর হচ্ছে হলো জামাত ইসলামী, তারপরে হচ্ছিল আমাদের যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আছে, আমাদের যে নাগরিক মান্না ভাইয়ের যে এই যে নাগরিক ঐক্য, তারপরে হচ্ছে হলো যে জুনায়েদ সাকি সাহেব চলে গেছে বোধহয় না, অর্থাৎ সকলের, এটা তো সকলেই হচ্ছিল বর্তমান আন্দোলনের সাথে সম্পৃক্ত। এবং অনেকে যে বলার চেষ্টা করতেছে যে ছাত্রদের আন্দোলনের ফল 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 হচ্ছে হলো বর্তমান সরকার। তাহলে এই যে গত পনেরো বছর কারা আন্দোলন করলো, গত পনেরো বছর কারা মাঠে ছিল, গত পনেরো বছর এই সরকারের দুঃশাসন অপশাসন বিষয়ে কারা বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেছে, কারা টকশোতে সরব ছিল, তাদের কি কোনো অবদান নাই? তো যাই হোক, এখন আপনারা রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নিয়েছেন। এই রাষ্ট্র সংস্কার আপনার তখনই আপনার কার্যকর হবে, রাষ্ট্র সংস্কার তখনই সফল হবে আপনি এদেশের যে জনগণের অভিপ্রায়ে, জনমানুষের আকাঙ্ক্ষায় আগামীতে যারা ক্ষমতাসীন হবে, আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসীন হবেন, তারা যদি এটাকে যদি ওন করেন, আর তারা যদি ওন যদি না করেন, তাহলে আপনি পণ্ডশ্রম করে কোনো ধরনের কোনো লাভ হবে না। আমি আর কি কোনো সময় পাবো না কিনা? হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, আচ্ছা, বিচার বিভাগ।